প্রচার। আমরা কার হয়ে উন্নয়ন প্রচার করতে এসেছি? আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দু হাজার এগারো সালে আপনাদের আশীর্বাদকে সঙ্গে নিয়ে, ভালোবাসাকে সঙ্গে নিয়ে আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী শপথ নিয়েছিল এবং তিনি সেদিন প্রতিজ্ঞা করেছিলেন তার সমস্ত পরিষেবা হবে মামাটি মানুষের জন্যে। সে মামাটি মানুষের কারা? বাংলার আপামর জনসাধারণ, খেটে খাওয়া সমস্ত মানুষ। সেই মানুষগুলোর উন্নয়নই হবে তার প্রচারের জীবনের অঙ্গ। তিনি সেই কথাকে যেমন ভাবে বলেছিলেন অক্ষরে অক্ষরে পালন করে চলেছিলেন। এবং তিনি যখন বাংলার ক্ষমতায় এলেন তখন দু হাজার কোটি টাকার উপরে দেনা নিয়ে বসলেন। মাননীয় মুখ্য তৎকালীন মুখ্যমন্ত্রী ছিলেন তার আগে দু হাজার এগারোর আগে বুদ্ধদেব বাবু দেনার বোঝা পশ্চিমবাংলার মাথায় চাপিয়ে দিয়ে মমতা ব্যানার্জি যখন মানুষের আশীর্বাদ নিয়ে এলেন, তিনি বলেছিলেন কি করে পশ্চিমবঙ্গকে সামলায় আমি দেখব। আর মমতা ব্যানার্জি বলেছিল অগণিত মানুষের আশীর্বাদ যখন আমার সঙ্গে আছে, আমার উন্নয়ন, আমার ভালোবাসা, আমার পরিষেবাকে কেউ রুখতে পারবে না। আজ কিন্তু আমরা দেখিয়ে দিয়েছি মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে। আমরা প্রথমে দেখলাম কি করলো, তিনি যেমন উন্নয়নকে এক হাতে ধরলেন, স্বাস্থ্য পরিষেবাকে এক হাতে ধরলেন, তিনি জঙ্গলমহলকে আর এক হাতে ধরলেন। তিনি চেয়েছিলেন যশবন্ত বাংলা, সংবাদপত্র পেপার খুললেই দেখা যাচ্ছে যেখানে সেখানে লাশ পড়ে রয়েছে, ডেড বডি পড়ে রয়েছে। এই অশান্ত বাংলাকে কি করে সামলায়? পাহাড়ের ওদিকে চলছে আন্দোলন, কোথাও বিমল গুরুং, কোথাও তামাংয়ের আন্দোলন, সেখানেও সেই রক্তের মিছিল চলছে। তাকে কি করে শান্ত করা যায়? তিনি তার দক্ষতা, বিচক্ষণতা, শক্তি দিয়ে জঙ্গলমহলকে ঠান্ডা করলেন, উন্নয়ন ঘটানো শুরু করলেন সেখানে। কারণ মানুষের প্রথম উন্নয়ন তিনি খাদ্য, বস্ত্র, বাসস্থান, মৌলিক অধিকারে যেগুলো, সেইগুলো মানুষের জীবনে সার্ভিস দেওয়া শুরু করলো, পরিষেবা দেওয়া শুরু করলো, পাহাড় শান্ত করলো। শান্ত করার পাশাপাশি তিনি দেখলেন, আমরা জানি শিক্ষা সব থেকে প্রয়োজনীয় হাতিয়ার মানুষের জীবনে এগিয়ে যাওয়ার জন্যে, সেই শিক্ষাকে তিনি বিনামূল্যে পরিষেবা দেওয়া শুরু করলো, বই খাতা দেওয়া শুরু করলো আমার বাচ্চাদের। কেউ ভাবতে পারেন ক্লাস সিক্সে আমরা যখন পড়েছি শুধু অঙ্ক বই ছাড়া কিছু পাইনি। সেভেন থেকে টোটাল বইটা আমরা তৎকালীন সিপিএম যখন রাজত্ব করছিল তখন টোটাল বইগুলো আমরা কিনে নিতাম, খাতা তো দূরে থাক, জামা জুতো ব্যাগ তাও ভুলে গেছিলাম। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী তিনি তো দায়িত্ব নিয়েছেন পশ্চিমবাংলার সংসারের, পশ্চিমবাংলার এই জনগণের, পশ্চিমবাংলার মানুষের, পশ্চিমবাংলার বাচ্চার, পশ্চিমবাংলার পশ্চিমবঙ্গের সকল কন্যার সেই দায়িত্ব যখন তিনি নিজের হাতে তুলে নিলেন, সে দায়িত্ব তিনি অক্ষরে অক্ষরে পালন করলেন। আমরা কোনদিন তপ্ত রোদে, যখন প্রচন্ড গ্রীষ্মের রোদ, সেই রোদে আমরা যখন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, কারোর পায়ে জুতো নেই, মমতা ব্যানার্জির রাজ্যে এটা হয় না, সেই বাচ্চাটার পায়ে জুতোটা তুলে দিলেন আমার ঘরের মানব দরদি মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি, তা আপনার ঘরে পৌঁছেছে। তারপরে হলো শিশু কন্যা সন্তানের শিক্ষায়। আমরা জানি আমাদের সমাজ ব্যবস্থাটা এমনভাবে তৈরি যেখানে কন্যা সন্তানদের একটু অবহেলিত হতে হয়, সেটাকে আরেকটু ত্বরান্বিত করতে কিছু সময় লাগবে। একটা যুগ থেকে একটা যুগের পরিবর্তন আনতে যেমন সময় লাগে, একটা যুগের মানসিক চিন্তা ভাবনাকেও ত্বরান্বিত করতে একটু সময় লাগে, উন্নত করতে সময় লাগে। সেই উন্নয়নের হাতটা যদি বলি, মমতা ব্যানার্জি ধরলো, উন্নয়ন কোথা থেকে কোথায় যায় আপনারা দেখবেন। জঙ্গলমহল শান্ত, শিক্ষাকে ধরলেন দিদি এক হাতে, সেই শিক্ষাকে তিনি যেমনি ফ্রি করে দিলেন, সেই শিক্ষাকে যেমনি দেখলো মেয়েরা পিছিয়ে পড়ছে, কারণ সমাজে একটা সাইকেল কোনোদিন এক গাড়ি একটা চাকায় চলে না, দুটো চাকা লাগে। তেমনি নারী পুরুষ যদি সমান সমান না চলে, সেই সমাজকে তার উন্নত করা যায় না। এটা আমাদের বিবেকানন্দ বলে গেছে, রাজা রামমোহন রায় বলে গেছে, আমাদের আমাদের বেগম রোকেয়া বলে গেছেন। আমরা দেখেছি তাদের সেই চিন্তা ভাবনাকে ফলপ্রসূ করার যে কাজ তিনি শুরু করে দিলেন শিক্ষাকে হাতে নিয়ে। কন্যাশ্রী নিয়ে চলে এলেন দু হাজার আঠারো সালে, দুঃখিত দু হাজার তেরো সালে। কন্যাশ্রীর মাধ্যমে তিনি কিন্তু একটা বার্ডেন তৈরি করে দিলেন যে আঠারো বছর না হলে কন্যাশ্রীটা পাবে না, ক্লাস এইট থেকে সে কন্যাশ্রীটা পড়ার জন্য সহযোগিতা পাবে সরকার থেকে। আমরা কিন্তু বিগত চৌত্রিশ বছরে একবারও দেখিনি যে সিপিএম ভাইরা কোনোদিন কন্যা কেন কোনো মানুষের জন্য এটা ভেবেছে। পরবর্তীকালে আসবো দুয়ারে সরকারের কথা নিয়ে যে সিপিএম এর কি কাজ ছিল। তাহলে আঠেরো বছর পার হলে কি হবে, সেই মেয়েটাকে তড়িঘড়ি বাবা মা বিয়ে দেবে না, বিয়ে না দিলে তার শিক্ষাও যেমনি শিক্ষিত হতে পারবে, তার শরীর মন পরিণত হতে পারবে। তাই তো বিশ্বের দরবারে সমাদৃত হলো কন্যাশ্রী। আমরা গর্বিত। এই তাহলে উন্নয়নের জায়গাটা কোথা দিয়ে চলে আসছে? তিনি তেমনি মা বাবার চিন্তা ভাবনার ভার নিজের কাছে নিলেন, শিক্ষার ভার নিজের কাঁধে নিলেন, তেমনি তাকে পুরস্কৃত করলেন পঁচিশ হাজার টাকা দিয়ে, তুমি যদি আরো পড়াশোনা করতে চাও তোমার বাবা মা ভাববে না, সেটা আমি ভাববো। তিনি তিনি হচ্ছেন আমার বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী। উন্নয়ন কাকে বলে দেখুন। আমি যদি মমতা ব্যানার্জির উন্নয়নকে সঠিকভাবে পুঙ্খানুপুঙ্খ আপনাদের বুঝিয়ে বলতে চাই, তাহলে আমি হরফ করে বলতে পারি রাতটাই হয়তো ভোর হয়ে যাবে। যখন উপলব্ধি করবেন কত মহানতা, কত গভীরতা, কত দূরদৃষ্টিতার সাথে তিনি পশ্চিমবঙ্গকে, পশ্চিমবঙ্গবাসীকে একের পর এক উন্নয়ন উপহার দিয়ে চলেছেন, সেই উন্নয়নটা কোথায় গিয়ে থামছে একটু ভাববেন। স্বাভাবিক স্বাভাবিকভাবেই আমরা পরবর্তীকালে দেখতে পেলাম দু হাজার আঠারো সালে তিনি নিলেন রূপশ্রী। একটু হৃদয় দিয়ে ভাবুন, হৃদয় দিয়ে ভাবুন, যে মেয়েটার বিয়ে হতে পারছিল না, অর্থের অভাবে কোথাও গিয়ে বাবা মা কষ্ট পাচ্ছিল, এর ওর কাছে হাত পাচ্ছিল, কখনো ভিটে মাটিও বিক্রি করতে হচ্ছিল, সামান্য জলে ফুলে দিতে গেলেও তো পঁচিশ হাজার টাকা লাগে। মা, আমাদের মামাটি মানুষের সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন রূপশ্রীর ব্যবস্থা, কিন্তু তারও সেই একই কন্ডিশন, আঠেরো বছর পার করতে হবে। তাহলে আঠেরো বছর নিচে বিয়ে করলে একটা মেয়ের কি হতে পারে? সে যদি আঠেরো বছর নিচে বিয়ে করে সে মা হবে, তার অপুষ্টিত অপুষ্টিতে তার পরবর্তী সন্তান আসবে, মাটাও অপুষ্টিতে থাকবে, সেই সন্তানটি অপুষ্টিতে অপুষ্টিতে থাকবে, ভারতবর্ষের না পশ্চিমবঙ্গের নাগরিক অপুষ্টিতে ভুগবে, দুর্বল হবে সমাজ। তিনি সেই হালটা ধরলেন। তার এই দূরদৃষ্টিটাকে আমি আন্তরিকভাবে শ্রদ্ধার সঙ্গে দেখি। আমি মনে করি আজকের যিনি মা আছেন, কন্যাশ্রী রূপশ্রী পেয়েছেন, তাকেও আন্তরিকভাবে কৃতজ্ঞতা হওয়া উচিত যে আমার মেয়েকে সুরক্ষিত করেছে, আগামী ভবিষ্যৎকে সুরক্ষিত করেছে একমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী। তার দূরদৃষ্টিতা, তার বিচক্ষণতা কে আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই। তারপরে আমরা দেখতে পাচ্ছি তাহলে এদিকে মাদার মর্টালিটি রেট, অর্থাৎ মৃত্যু, মৃত্যুকালীন মানুষের যে প্রসবকালীন মাতৃকালীন যে মৃত্যু মৃত্যুটা ছিল মায়েদের, সেটা কমে গেল। স্বাস্থ্যটাকে হাতে নিলেন, স্বাস্থ্য পরিষেবাটাকে হাতে নিলেন, তিনি অজস্র মাল্টি স্পেশালিটি হসপিটাল তৈরি করলেন। আজকে দেখুন আমাদের বারাসাত গ্রামীণ হসপিটাল থেকে আমরা বলতে পারি মেডিকেল কলেজ, যেখানে আপনার আমার ঘরের ছেলে মেয়েরা পড়াশোনা করবে, যেখানে আমরা দেখতে পাচ্ছি বার্ন ইউনিট তৈরি হয়েছে, সে বার্ন ইউনিট আমাদের মাননীয় এমপি কাকলি ঘোষ দস্তিদার তৈরি করেছে। আমাকে আর কোনো পোড়া রোগীর জন্য আরজি করে ছুটতে হয় না। সদ্য প্রসব হয়েছে যেমন বাচ্চাটা, তার জন্য এসএনসিইউ তৈরি হয়েছে, তাকে তাকে চিকিৎসা করার জন্য আমাকে আরজি করে ছুটতে হয় না। তাহলে চিকিৎসার হাত অনেক বদলেছে। কাজ করলে হয়তো কোথাও কোথাও ভুল হয়, কারণ যে কাজ করে তার ভুল হয়। আর চৌত্রিশ বছরে বামফ্রন্ট কাজ করেনি, তাই তার ভুল ধরতে গেলে দেখা যায় সে পশ্চিমবঙ্গের উন্নয়নটাই করেনি, শুধু মানুষকে নিষ্পেষিত করেছে। আর তার ক্যাডারদের শুধু সে কি করেছে, ক্যাডারদের সুবিধা পাইয়ে দিয়েছে। পরবর্তীকালে আমাদের দেখলাম যেটা বিশ্বের দরবারে গত জানুয়ারি মাসের সাত সাত তারিখে পুরস্কৃত হলো ইউনেস্কোর দ্বারা, দুয়ারে সরকার সর্বাধিক পাবলিক সার্ভিস বেস্ট অ্যাওয়ার্ড পেলেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী। সেই দুয়ারে সরকারটা কি ছিল আপনারা জানেন, দু হাজার কুড়ি সালে দুটি নতুন নতুন দুটো প্রকল্প নিয়ে এলেন আমার মায়েদের জন্য, আমার বোনেদের জন্য। এক ছিল স্বাস্থ্যসাথী, সমস্ত পরিবারকে সুরক্ষিত করলো স্বাস্থ্যের দিক দিয়ে, যাতে প্রিয়জনের চিকিৎসা করতে গিয়ে ভিটে মাটি চাটি না হয়ে যায়। বড় বড় অপারেশন করতে গিয়ে আমরা জানি অনেকের অনেক খরচা হতো, যেটা আমার প্রিয় গ্রামবাসীরা পারতো না, আমার পশ্চিমবাংলার বাসীরা অনেকেই পারতো না। দিদি সেই দায়িত্বটা নিজের হাতে তুলে নিল এবং স্বাস্থ্যসাথীটা সব থেকে ভালো কথা, আমার কিন্তু ঘরের মা বোনেদের নামে করে দিল, তাদের দাম কিন্তু সামাজিকভাবে পারিবারিকভাবে বাড়িয়ে দিল। যদি মাননীয় মুখ্যমন্ত্রী একমাত্র পারে মায়েদের জন্য, মেয়েদের জন্য এতটা ভাবতে, যোগ্যশ্রী নিয়ে এলো, তিনি বিভিন্ন রকম ঐক্যশ্রী নিয়ে এলো, ঐক্যশ্রীর দ্বারা পুষ্টিত হলো ছেলে মেয়েরা, আমার মাইনরিটি ঘরের ছেলে মেয়েরা পড়াশোনা করলো। তাহলে সেটা দেখতে হবে কিভাবে দিদি একের পর এক উন্নয়ন দিল। সবুজ সাথী দ্বারা সাইকেলটা এনে বললো, আমি তোমার স্কুলটা করতে পারিনি ঘরের পাশে, সাইকেল দিয়ে তোমার দু কিলোমিটারকে আমি আট কিলোমিটার করে দিলাম। এই হচ্ছে মানবিক দরদি মুখ্যমন্ত্রী। তাই তার হাত ধরতে তার উন্নয়নের প্রচার যদি শুরু করি, আমি একটু আগেই বললাম দিন থেকে রাত, রাত থেকে দিন শেষ হয়ে যাবে। তার দূরদৃষ্টিতার পরিচয় দিয়ে মানবিক মুখ্যমন্ত্রী যেভাবে মানুষের সেবা করে চলেছে, সে সেবাকে আরো ত্বরান্বিত করা দরকার। আমার প্রিয় ছাত্রছাত্রীদের জীবনকে সুরক্ষিত করার জন্য স্টুডেন্ট ক্রেডিট কার্ড নিয়ে এলো। আগামী দিনে আপনার ফলপ্রসূ হবেন ভবিষ্যৎ ক্রেডিট কার্ডের দ্বারা আপনার লোন পাবে আমার যুবক যুবতী ভাইয়েরা, যার দ্বারা তারা ভবিষ্যতে কাজকর্ম করে খেতে পারবে, ব্যবসা করে খেতে পারবে। তাহলে ভারতবর্ষের বুকে একবার চিন্তা করবেন, একবার চিন্তা করবেন আপনারা যে চৌত্রিশ বছরে বামপন্থ কি করেছে আর চোদ্দ বছরে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তৃণমূল কংগ্রেসকে কি করেছে, তৃণমূল কংগ্রেসের পরিষেবা আপনাকে কতটা সমৃদ্ধ করেছে। যদি মনে করেন তার তুলনায় আমাদের সরকার হাজার গুণ বেশি, কিংবা আপনার বিচারে, আমার বিরোধী ভাইদের বলছি, বোনেদের বলছি, আপনার বিচারে যদি এক গুণ বেশি হয়, সেই এক গুণ বেশিকে মাথায় রেখে আগামী দিনে ভোটটা কোথায় দেওয়া উচিত ভাববেন, কোন পথে আপনার সঙ্গে যাওয়া উচিত ভাববেন, কারা কাদের সঙ্গে থাকা উচিত ভাববেন, এবং পশ্চিমবাংলাবাসীকে আপনার গ্রামকে ত্বরান্বিত করার জন্য, উন্নয়ন পৌঁছে আর বেশি করে পৌঁছে দেওয়ার জন্যে তার সঙ্গে থাকলে আপনি আরো বেশি করে সমাজসেবার কাজে যুক্ত হতে পারবেন, এটা ভাববেন। পুনরায় সকলকে আন্তরিক কৃতজ্ঞতা, ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।